আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. ঈদের আয়োজনকে আরও বেশি স্পেশাল করার জন্য এবারের ঈদে নিয়ে এসেছি এই মজার স্বাদের রসমালাই। রোস্ট, পোলাও, বিরিয়ানি, কাবাব সব কিছুর পরে এরকম ঠান্ডা ঠান্ডা কুল কুল রসমালাই যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই। এত মজার কি আর বলবো, আপনারা যখন বানাবেন তখনই বুঝতে পারবেন। প্রথমে আমি ছানাটা করে নেওয়ার জন্য দুই লিটার মিল্ক দিয়েছি। অবশ্য আমার চ্যানেলে আগে থেকেও কিভাবে how to make ছানা এরকম একটা ভিডিও আছে, আর রসগোল্লা, রসমালাই সব কিছুর ভিডিও আগে থেকেই আছে, তাও নতুন করে আবারও দিলাম আপনাদের সবার সুবিধার্থে। এই যে এখন দুধের মধ্যে বলক চলে এসেছে। আজকে আমি ভিনেগার দিয়ে ছানাটা করব। তো হাফ কাপ ভিনেগার আর হাফ কাপ পানি একসাথে আমি মিক্স করে নিয়েছি। এই যে দুধে বলক চলে এসেছে, এখন চুলাটাকে আমি বন্ধ করে দিয়ে এই যে আস্তে আস্তে এভাবে ইয়েটা দিব, ভিনেগারটা দিব আর হালকা করে একটু একটু নেড়ে চেড়ে দিব। আর আস্তে আস্তে দেখবেন ছানাটা হয়ে আসতেছে। অ্যাট লাস্টে একবার একদম দেখতে পাবেন সাইডে থেকে ছানাটা কমপ্লিটলি আলাদা হয়ে গিয়েছে এবং পানিটা একদম গ্রিন গ্রিন ভাব হয়ে এসেছে। এই যে দেখেন কত সুন্দর ছানাটা হয়ে গিয়েছে। চুলা ইয়ে দুধের বলক চলে আসার সাথে সাথে কিন্তু চুলাটাকে বন্ধ করে দিতে হবে, না হয়তো ছানাটা শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে কিন্তু মিষ্টি ভালো হবে না। এই যে ছানাটা কমপ্লিটলি হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেনারের মধ্যে এটাকে ঢেলে নিব। তো একটা স্ট্রেনারের মধ্যে সাদা এরকম একটা পাতলা সুতি কাপড় আমি দিয়ে রেখেছি। এখন ছানাটাকে এটার মধ্যে ঢেলে দিব এবং ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে ধুয়ে নিতে হবে, মানে ছানাটাকে একদম কমপ্লিটলি ঠান্ডা পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিব। তখন আপনি মানে লেবুর রস দিয়েই করেন অথবা ভিনেগার দিয়েই ছানাটা করা হোক না কেন, কোনো রকমের মানে গন্ধ থাকবে না আর কি। এই পর্যায়ে আপনারা কেউ যদি চান ঝুলিয়ে রাখবেন এক দুই ঘন্টা, তাও করতে পারেন। তো আমি এখানে ছানাটাকে ঝুলিয়ে রাখছি না, এই যে হাত দিয়ে এইভাবে চেপে চেপে হালকা যতটা পানি বের করতে পারা যায় ঠিক ততটাই একদম এইভাবে চেপে চেপে একদম টাইট করে পানিটা বের করে ফেলা যাবে না। কমপ্লিটলি যদি পানিটাকে বের করে একদম টাইট টাইট চিপে চিপে নিংড়ে ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে। এই যে দুই লিটার দুধের ছানা, দুই লিটার দুধের ছানার সাথে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সুজি। সুজিটা দিয়ে এখন বেশ ভালো মতো হালকা হাতে এভাবে কয়েক মিনিট একটু মথে নিলেই সুন্দর মতো ছানাটা হয়ে যাবে। একদম এভাবে ডলে ডলে একদম ই করতে হবে তা কিন্তু কোনো কথা না।
জাস্ট চার পাঁচ মিনিট এভাবে হালকা হাতে সুন্দর করে মেখে নিলেই সুন্দর একদম সফট একটা ডো হয়ে যাবে ছানার। এই যে দেখেন কত সুন্দর একটা একদম সুন্দর একটা সফট do হয়ে গিয়েছে। হাত দিয়ে এরকম করলে একদম সুন্দর করে মিষ্টিটা বানিয়ে নেওয়া যায়। এখন রসমালাই বানান, রসগোল্লা বানান, যাই করেন না কেন করে নেওয়া যাবে। রসমালাইটা অবশ্য বিভিন্ন সাইজের করা যায়, গোল করা যায়, লম্বাটে টাইপের করা যায়। তো আজকে আমি একটু লম্বাটে টাইপের মানে ছোট ছোট চমচমের শেপ দিয়ে নিচ্ছি। এই যে হাত দিয়ে এইভাবে একদম স্মুথ করে সুন্দর করে আমি মিষ্টিগুলা বানিয়ে নিচ্ছি। এই যে এখানে সবগুলা মানে ইয়ের মিষ্টির সাইজ করা শেষ হয়েছে। এখন এটাকে রান্না করে নিব যেভাবে রসগোল্লার মতো আর কি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, আর এটার সাথে আমি দিয়ে দিব ছয় কাপ পানি। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটাতে যখন এক দুইবার বলক চলে আসবে মানে চিনি শিরাটাতে, তখন আমি সবগুলা মিষ্টিকে একসাথে দিয়ে দিব। এই যে সুন্দর বলক চলে এসেছে, এখন সবগুলা মিষ্টি আমি একসাথে দিয়ে দিব এবং এগুলাকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আমি রান্না করব। মিষ্টিটা যখন দিব তখন কিন্তু চুলার হিটটাকে লো করে দিতে হবে। হাই হিটে একদম একদম ফুটন্ত গরম শিরাতে কিন্তু মিষ্টিটা দিয়ে দেওয়া যাবে না। চুলাটাকে একটু মিডিয়াম লো হিটে এনে তারপরে আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এই যে চার পাঁচ মিনিট পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন এর মধ্যে কিন্তু পঁচিশ মিনিটের মতো হয়ে গিয়েছে, আমি মিষ্টিগুলাকে রান্না করে নিয়েছি। মিষ্টির সাইজটাও দেখেন কত সুন্দর বড় বড় হয়ে গিয়েছে, একটা মিষ্টিও একদম ভাঙেনি। এখন আমি শিরাটাকে ফেলে দিব। সেই যে আবারও স্ট্রেনারের মধ্যে আমি মিষ্টিগুলাকে নিয়ে নিলাম। দেখেন কতটা সফট হয়েছে। এখন আমি হাফ কাপ দিয়ে দিলাম চিনি, দুই তিন টেবিল স্পুনের মতো দিয়ে দিচ্ছি পানি। আমি ক্যারামেল করে নিব এই চিনিটাকে। ক্যারামেল কালারটা করে যখন ইয়েটা রসমলাইটা করব, মালাইটার কালার এত সুন্দর আসবে। এই যে আস্তে আস্তে মানে ক্যারামেলাইজড হয়ে যাচ্ছে চিনিটা আস্তে আস্তে। এখন নেড়ে চেড়ে সবগুলা সাইডে সমানভাবে যাতে ক্যারামেলাইজড হয় সেভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপের মতো পানি, কারণ যদি আমি দুধ দিয়ে দিই ক্যারামেলের মধ্যে তাহলে হয়তো বা দুধটা ফেটেও যেতে পারে। সেজন্য এই যে আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম। এই পানিটা দেওয়ার সময় কিন্তু বিকট একটা শব্দ হবে, তো ভয় পাওয়ার কিছু নাই। যখন এই যে ক্যারামেলটা গলে গিয়েছে তখন এটার সাথে আমি রেগুলার দুধ দিয়ে দিচ্ছি তিন কাপ।
নেড়ে চেড়ে একটু মিক্স করে এই যে এখন দিয়ে দিচ্ছি দুই কাপের মতো এটা ঘন দুধ, যেটা কিনতে পাওয়া যায়। ঘন দুধ আমি দিয়ে দিলাম দুই কাপ। মোট আমি পাঁচ কাপ দিয়েছি ঘন দুধ আর রেগুলার দুধ মিলে। এখন ক্যারামেলের সাথে আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এটাকে নেড়ে চেড়ে একদম অর্ধেকের থেকে আরেকটু বেশি পরিমাণ থাকবে আর কি মালাইটা। এ পর্যায়ে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্য ডিপেন্ড করছে আপনারা কে কেমন মিষ্টি খাবেন, মিষ্টির পরিমাণটা কম বেশি করতে পারেন। আমারটা একটু একদম কড়া করে মিষ্টি হবে না, একটু হালকা টাইপের মিষ্টি হবে, সেই জন্য আমি একটু কম পরিমাণে দিয়েছি। আপনারা আরও বেশি চাইলে মিষ্টির পরিমাণটা কিন্তু আরও বাড়িয়ে দিবেন। এই পর্যায়ে দিয়ে দিলাম চারটা এলাচ। ওই যে নাড়াচাড়া করতে করতে দেখেন মালাইয়ের কালারটা আর কি সুন্দর দেখেই বোঝা যাচ্ছে একটু ঘন ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম বেশ কতগুলা কিশমিশ। এটা ইচ্ছা করলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে ভালো লাগে আর কি যারা কিশমিশ পছন্দ করে। এই যে মালাইটা একদম অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সফট সফট মিষ্টিগুলা মালাইয়ের সাথে মিক্স করে দিচ্ছি। এখন চুলাটা অনই আছে, কিন্তু এই যে মিষ্টিগুলা দিয়ে দেওয়ার পরে একবার দুইবার একটু বলক চলে আসলেই আমি চুলাটাকে অফ করে দিব। এটাকে আর রান্না করার কোনো দরকার নাই, তার কারণ যেহেতু মালাইটা অলরেডি ঘন আছে। এখন মিষ্টির কালারটা একটু হালকা, কিন্তু তিন চার ঘন্টা যখন মানে মালাইয়ের মধ্যে থাকবে তখন আস্তে আস্তে কালারটা সুন্দর হয়ে মিষ্টির মধ্যেও একদম মিলেমিশে যাবে আর কি কালারটা। আর এখন একটু পাতলা মনে হলেও যখন এটাকে আমরা ফ্রিজে রাখবো তখন আস্তে আস্তে অবশ্যই এটা আরও ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল Eid special Rosh malai. আপনারাও এবারের ঈদে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মুবারক।